পুলিশের উদ্যোগে পড়ুয়াদের পথ নিরাপত্তা সচেতনতা। পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ ও কোলাঘাট ট্রাফিক বিভাগের উদ্যোগে কোলাঘাট টেকনো ইন্ডিয়া স্কুলে একটি সচেতনতা কর্মসূচি আয়োজিত হলো। মূলত ট্রাফিক আইন এবং পথ চলতে কী কী সাবধানতা অবলম্বন প্রয়োজন, সে বিষয়ে স্কুলের ছাত্রছাত্রী এবং স্কুলের গাড়ি চালকদের সচেতন করা হলো।
পারবে না। তুলছে, দেখো তো, ওখানে বাইকটা দাও। ক্রসিং, ভালো করে বুঝে বলো। ঠিক আছে? ডটেড লাইন দেখো। দেখুন না, লেনের মধ্যে ডটেড ডটেড লাইন থাকে। At the time of driving, the mirror of the vehicle fails to show the majority of the area behind the vehicle. Thus, the driver can have a view of certain area only. What is the term used to mean the area that remains out of mirror range?
Bureau report, Ekhan Sangbad.